বনি ইসরায়েলের এক সমৃদ্ধ নগরীতে বাস করত এক ধনী বয়োবৃদ্ধ ব্যক্তি। তিনি ছিলেন নিঃসন্তান, অথচ বিপুল ধন সম্পদের অধিকারী। গ্রামে অনেকেই তার সম্পদের প্রতি লোভী ছিল, বিশেষ করে তার আত্মীয়দের মধ্যে কিছু মানুষ। তারা ভাবত, এই বৃদ্ধ মারা গেলে তার ধনসম্পদ আমাদের মাঝে ভাগ হয়ে যাবে। কিন্তু সেই বৃদ্ধ ছিলেন খুব সচেতন, কাউকে তার উত্তরাধিকার বানাতে রাজি ছিলেন না। এ কারণে তার কিছু আত্মীয় অন্তরে তার প্রতি ক্ষোভ পুষে রেখেছিল। একদিন এক আত্মীয় লোভের বশে এমন এক পাপের পরিকল্পনা করল, যা পরবর্তীতে বনি ইসরায়েলের ইতিহাসে এক বিশাল শিক্ষা হিসাবে পরিগণিত হয়। সে রাতে সে গোপনে প্রবেশ করল বৃদ্ধের ঘরে, যখন চারপাশ নিস্তব্ধ, আকাশে চাঁদের আলো ফিকে। একটি ধারালো ছুরি হাতে নিয়ে সে তার ধনী চাচাকে হত্যা করল এবং লাশটি অন্য একটি গ্রামে ফেলে রাখল। পরদিন সকালে যখন মানুষ বৃদ্ধকে খুঁজে পেল না, তখন পুরো গ্রামে হইচই শুরু হল। অবশেষে লাশটি পাওয়া গেল দূরের এক পাথুরে স্থানে, কিন্তু কেউ জানত না কে হত্যাকারী। আত্মীয়রা একে অপরকে সন্দেহ করতে লাগল। কেউ বলল, এই কাজ নিশ্চয়ই ওদের পরিবার করেছে। আবার কেউ বলল, না, এটা অন্য গোত্রের ষড়যন্ত্র। এই বিভ্রান্তি এত বাড়ল যে অবশেষে তারা হজরত মুসা আলাহিসাল্লামের কাছে গিয়ে বলল, হে মুসা, আমাদের এক লোক নিহত হয়েছে, আমরা জানতে চাই কে তাকে হত্যা করেছে। তুমি তোমার প্রতিপালকের কাছে প্রার্থনা করো যেন তিনি আমাদের হত্যাকারীর পরিচয় জানান। হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশে বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবাই করতে আদেশ দিয়েছেন। তখন তারা অবাক হয়ে বলল, আপনি কি আমাদের নিয়ে ঠাট্টা করছেন? মুসা বললেন, আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত নই, এটি আল্লাহর পক্ষ থেকে সত্য নির্দেশ। কিন্তু বনি ইসরায়েলের প্রকৃতি ছিল প্রশ্ন ও তর্কে ভরা। তারা বলল, আমাদের জন্যে তোমার প্রভুর কাছে দোয়া করো, তিনি যেন আমাদের জানান গাভীটি কেমন হবে। মুসা আলাহিসাল্লাম বললেন, তিনি বলেন, সে এমন একটি গাভী হবে যা না খুব বুড়ো না খুব ছোট, বরং মাঝারি বয়সের। তোমরা যা আদিষ্ট তাই করো। তবুও তারা সন্তুষ্ট হল না। আবার প্রশ্ন করল, তুমি তোমার প্রভুর কাছে প্রার্থনা করো, তিনি যেন আমাদের জানান তার রং কেমন হবে। মুসা আলাহিসাল্লাম বললেন, আল্লাহ বলেন, সে হবে গাঢ় উজ্জ্বল হলুদ বর্ণের গাভী, যার রং দেখলে দর্শকের মন আনন্দিত হবে। তবুও তারা আবার জিজ্ঞাসা করল, তুমি তোমার প্রভুর কাছে প্রার্থনা করো, তিনি যেন আমাদের স্পষ্টভাবে জানান সে কেমন হবে, কারণ গাভীর ধরন আমাদের কাছে বিভ্রান্তিকর হয়ে গেছে। যদি আল্লাহ চান আমরা নিশ্চয়ই তা জানতে পারব। তখন মুসা আলাহিসাল্লাম বললেন, তিনি বলেন, সে এমন একটি গাভী যা চাষের কাজে ব্যবহৃত হয়নি, জমি চষে না, পানির ঘানি টানে না, নিখুঁত ও নির্দোষ।
এখন তারা বুঝল এটি কোনো সাধারণ গরু নয়, বরং এমন এক গাভী যার বৈশিষ্ট্য একেবারে বিরল। তারা সারা শহর, গ্রাম, পাহাড়, মরুভূমি ঘুরে খুঁজতে লাগল এমন গাভী, কিন্তু কোথাও মিলল না। অনেকেই বলল, এই রকম গরু থাকা অসম্ভব। অবশেষে এক দরিদ্র যুবক পাহাড়ের পাশে তার পিতার উত্তরাধিকার সূত্রে এক সুন্দর গাভী পালন করত, যার রং ছিল সোনালি হলুদ। তার দেহে কোনো দাগ বা ত্রুটি ছিল না। যুবক প্রতিদিন সেই গাভীকে যত্ন করে রাখত, ঘাস খাওয়াত, কখনো কোনো কাজে লাগাত না। যখন বনি ইসরায়েলের লোকেরা শুনল যে এমন গাভী এক যুবকের কাছে আছে, তারা সেখানে গিয়ে দরদাম শুরু করল। যুবক বলল, এই গাভী আমার কাছে অত্যন্ত মূল্যবান, এটি আমি বিক্রি করব না যদি এমন মূল্য পাওয়া যায় যা আমার মন ভরে দেয়। তারা বলল, তাহলে দাম বলো। যুবক বলল, আমি এটি বিক্রি করব এমন মূল্যে যাতে এর চামড়া পূর্ণ হবে সোনায়। তারা হতবাক হয়ে গেল, কিন্তু তারা জানত এটাই একমাত্র গাভী যা আল্লাহর নির্দেশের সাথে মেলে। অবশেষে তারা সেই বিরল হলুদ গাভীকে ক্রয় করল এবং মুসা আলাইহিসসালামের কাছে নিয়ে গেল। মুসা আলাইহিসসালাম বললেন, এখন এটি তোমরা আল্লাহর নামে জবাই করো। তারা জবাই করল। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বললেন, গাভীর মাংসের একটি অংশ নিয়ে মৃত ব্যক্তির দেহে আঘাত করো। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। যখন তারা গাভীর মাংসের একটি টুকরো নিয়ে নিহত ব্যক্তির শরীরে স্পর্শ করল, তখন অলৌকিকভাবে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল। চারপাশে সবাই বিস্ময়ে অভিভূত। মৃত ব্যক্তি চোখ খুলে তাকিয়ে বলল, আমাকে হত্যা করেছে আমারই আত্মীয়, সে যার নাম আমি এখন বলব। এ কথা বলেই সে হত্যাকারীর নাম উচ্চারণ করল এবং আবার মৃত্যুবরণ করল। পুরো বনি ইসরায়েল হতবাক হয়ে গেল। আল্লাহর কুদরতের এই দৃশ্য তাদের সামনে বাস্তবে হয়ে দেখা দিল। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কি এখনও সন্দেহ করো যে আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম? তোমাদের জন্য এতে রয়েছে এক বিশাল শিক্ষা। কিন্তু বনি ইসরায়েলের অনেকেই তখনও অহংকারে ভরা ছিল। তারা ভাবল এটি কেবল এক আশ্চর্য ঘটনা, কিন্তু হৃদয়ে তাদের iman পুরোপুরি স্থায়ী হল না। এভাবেই আল্লাহ তাদেরকে এক আশ্চর্য নিদর্শনের মাধ্যমে শিক্ষা দিলেন যে তার আদেশে রয়েছে রহস্য ও জ্ঞান।
যখন বনি ইসরায়েলের সেই মৃত ব্যক্তি পুনরুজ্জীবিত হয়ে হত্যাকারীর নাম প্রকাশ করল, তখন পুরো জাতি এক বিশাল আলোড়নে কেঁপে উঠল। শত শত লোক চোখের সামনে এমন এক ঘটনা দেখল যা মানুষের সাধ্য নয়, শুধুমাত্র আল্লাহর কুদরতেরই নিদর্শন। সবাই চমকে গেল, কিন্তু সেই বিস্ময়ের মধ্যেও বনি ইসরায়েলের হৃদয় পুরোপুরি নরম হল না। তাদের মনে তখনও অহংকার, সন্দেহ ও তর্কের প্রবণতা রয়ে গেল।
হজরত মুসা আলাইসাল্লাম গভীর বেদনায় তাদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি বুঝতে পারছ না, তোমাদের নিজেদের অপরাধ, নিজেদের অবিশ্বাসই তোমাদেরকে এই বিপদের মধ্যে ফেলেছে। আল্লাহ তোমাদেরকে একটি সহজ নির্দেশ দিয়েছিলেন, একটি গাভী জবাই করো, কিন্তু তোমরা তাতে জটিলতা সৃষ্টি করলে। প্রশ্নের পর প্রশ্ন করে তোমরা নিজেরাই নিজের কাজকে কঠিন করে তুললে। এই কথাগুলো বনি ইসরায়েলের অন্তরে কিছুটা দাগ ফেলেছিল, কারণ তারা নিজেরাই জানত শুরুতে যদি তারা প্রথম নির্দেশেই একটি গাভী জবাই করত, তবে এত জটিল অবস্থার মুখোমুখি হতে হতো না। কিন্তু তারা বারবার তর্ক করেছে, রং জানতে চেয়েছে, বয়স জানতে চেয়েছে, ব্যবহার জানতে চেয়েছে। প্রতিবার আল্লাহ তাদেরকে উত্তর দিয়েছেন, আর প্রতিবার তাদের পরীক্ষা আরও কঠিন হয়েছে। এখানেই ছিল আল্লাহর গভীর শিক্ষা। মানুষের জন্য আল্লাহর নির্দেশ সর্বদা সহজ, কিন্তু যখন মানুষ অহংকার ও সন্দেহর কারণে তা নিয়ে তর্ক বিতর্ক করে, তখন সেই সহজ আদেশও কঠিন হয়ে যায়। এই ঘটনার পর মুসা আলাইসাল্লাম তাদের সামনে কুরআনের ভাষায় যে উপদেশ তুলে ধরেছিলেন তার সারমর্ম ছিল, এবং স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করলে এবং পরস্পরে দোষারোপ করতে লাগলে, অথচ আল্লাহ প্রকাশ করতে চাইলেন যা তোমরা গোপন করছিলে। তখন আমরা বললাম, গাভীর এক অংশ দ্বারা তাকে আঘাত করো। এভাবেই আল্লাহ মৃতদের জীবিত করেন এবং তোমাদের সামনে তার নিদর্শনসমূহ প্রকাশ করেন, যাতে তোমরা বুঝতে পারো। সূরা আল বাকারা আয়াত বাহাত্তর থেকে তিয়াত্তর। এই আয়াতগুলো শুনে একদল মানুষ কাঁদতে লাগল, কিন্তু অন্যরা তখনও জেদে রইল। তাদের অন্তরগুলো এত কঠিন হয়ে গিয়েছিল যে কুরআন তাদের হৃদয়ের কঠোরতাকে এইভাবে বর্ণনা করেছে, এর পরেও তোমাদের হৃদয়গুলো কঠিন হয়ে গেল, এমনকি পাথরের মতো, বরং আরও কঠিন। সূরা আল বাকারা আয়াত চুয়াত্তর। কারণ পাথরের ভেতর থেকেও কখনো ঝর্ণা ফোটে, কিন্তু তাদের হৃদয় থেকে করুণা ও ইমানের ঝর্ণা আর ফোটে না। হজরত মুসা আলাইসাল্লাম তখন গভীর বেদনায় তাদের উদ্দেশ্যে বললেন, হে আমার জাতি, আল্লাহ তোমাদের প্রতি অগণিত অনুগ্রহ করেছেন, তোমাদেরকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্তি দিয়েছেন, সমুদ্র দ্বিখণ্ডিত করে পথ দিয়েছেন, আসমান থেকে খাদ্য পাঠিয়েছেন, মেঘ দিয়ে ছায়া দিয়েছেন। অথচ তোমরা প্রতিটি আদেশে সন্দেহ করো, প্রতিটি সত্যে তর্ক করো। তোমাদের এই প্রবৃত্তি তোমাদের পতনের কারণ। বনি ইসরায়েলের মধ্যে কিছু ধার্মিক লোক তখন মুসা আলাইসাল্লামের পাশে এসে বলল, হে আল্লাহর নবী, আমরা ভুল করেছি, আমরা বুঝতে পারিনি। এই গাভীর ঘটনায় আমরা আল্লাহর কুদরত দেখেছি, আমরা তওবা করছি। মুসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ ক্ষমাশীল, তবে যারা অন্তর থেকে তওবা করে তারাই ক্ষমা পায়। শুধুমাত্র মুখে নয়, অন্তরে iman আনো। এই ঘটনার পর বনি ইসরায়েলের মধ্যে একটি নতুন বিভাজন সৃষ্টি হল। একদল ছিল যারা সত্যিই অনুতপ্ত হল, আল্লাহর দিকে ফিরে গেল। আর একদল ছিল যারা কেবল ঘটনাটিকে এক অলৌকিক নাটক হিসেবে দেখল, কিন্তু হৃদয়ে পরিবর্তন আনল না।
এই ঘটনাটি শুধু একটি হত্যাকাণ্ডের সমাধান নয়, বরং এটি ছিল একটি জাতির আত্মিক পরীক্ষা। আল্লাহ দেখাতে চেয়েছিলেন কে আদেশ মানে বিনা প্রশ্নে, আর কে তর্কে, যুক্তিতে ও অহংকারে নিজেকে জড়িয়ে ফেলে। বনি ইসরায়েলের ইতিহাসে এই হলুদ গাভী শুধু একটি পশু ছিল না, এটি ছিল আজ্ঞা পালন ও অহংকারের সীমারেখা। এটি ছিল একটি আয়না, যাতে প্রতিটি মানুষ নিজের চেহারা দেখতে পারে। আমি কি আল্লাহর নির্দেশে আনুগত্য করি, নাকি তর্ক করি? আজও মুসলমানদের জন্য এই ঘটনা এক চিরন্তন শিক্ষা বহন করে। কুরআনে এই গল্পকে রাখা হয়েছে শুধু ইতিহাস হিসাবে নয়, বরং চিন্তার জাগরণ হিসাবে, যেন মানুষ বুঝে আল্লাহর আদেশে প্রশ্ন নয়, আনুগত্যই শ্রেষ্ঠ। এই ঘটনাটি আমাদের শেখায় তিনটি মহান শিক্ষা। এক, আল্লাহর নির্দেশে তর্ক নয়, বিশ্বাস চাই। যখন বনি ইসরায়েল গাভীর রং, বয়স, কাজ জানতে চাইল, তখন তারা মূল আদেশ থেকে দূরে সরে গেল। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হল যে আদেশ শোনে এবং বলে, আমরা শুনলাম ও মানলাম। দুই, সন্দেহ হৃদয়কে কঠিন করে ফেলে। যারা সন্দেহ করে তাদের অন্তর পাথরের মতো হয়ে যায়। আল্লাহর কুদরত, রহমত ও নিদর্শন সামনে থাকলেও তারা তা অনুভব করতে পারে না। তিন, আল্লাহ মৃতকে যেমন জীবিত করতে পারেন, তেমনি মৃত হৃদয়কেও জাগাতে পারেন। যেমন মৃত ব্যক্তি জীবিত হয়ে হত্যাকারীর নাম বলেছিল, তেমনি যার অন্তর ইমানের আলো হারিয়েছে তাকেও আল্লাহ তওবার মাধ্যমে পুনর্জীবন দেন। হজরত মুসা আলাইসাল্লাম শেষবার বনি ইসরায়েলের দিকে তাকিয়ে বলেছিলেন, এই গাভীর ঘটনা তোমাদের প্রমাণ দিয়েছে যে আল্লাহর আদেশে কোনো ব্যর্থতা নেই। তোমরা যদি বিনা প্রশ্নে মানতে শিখতে, তবে তোমাদের জীবনে এত কষ্ট আসত না। তারা তখন চুপ করেছিল। সূর্যের আলো পাহাড়ের উপর পড়ছিল, সোনালি গাভীর রঙের মতো। সেই আলোয় যেন প্রতিটি মানুষের চোখে প্রতিফলিত হচ্ছিল আল্লাহর শিক্ষা। আল্লাহর নির্দেশ সর্বদা সত্য, মানুষই তা জটিল করে তোলে। এইভাবেই সূরা বাকারার হলুদ গাভীর ঘটনা মানবজাতির ইতিহাসে এক অলৌকিক নিদর্শন হিসেবে থেকে গেছে। আজ্ঞা পালনকারীদের জন্য আলো আর অহংকারীদের জন্য সতর্কবাণী।